প্রিয় দর্শক, এটি সেই মসজিদ যেই মসজিদে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ হজের খুতবাটি দিয়েছিলেন।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ আমরা উপস্থিত। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে এমন একটি মসজিদ আপনাদেরকে দেখাতে চলেছি। এই মসজিদটি বছরে শুধু একবারের জন্যই খোলা হয়, সারা বছরে আর একবারও এটা খোলা হয় না। তবে নামাজ হয়, তবে বাইরের দিকটাতে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদেরকে নিয়ে যাচ্ছি মসজিদে নামেরাতে। পবিত্র মক্কার ২০ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত আরাফার ময়দান, এর পশ্চিম সীমান্তে অবস্থিত বিখ্যাত এই মসজিদ, যার নাম মসজিদে নামেরা। বিদায় হজের সময় আরাফার দিনে এই মসজিদেই রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করেছিলেন এবং খুতবা দিয়েছিলেন। ৯ জিলহজ ইয়ামুল আরাফাত দিনে হাজী সাহেবগণ এই মসজিদে নামাজ আদায় করেন, জোহর এবং আসর একত্রে আদায় করেন এবং এই সময়ই হজের খুদবা প্রদান করা হয়। বছরে একবারের জন্যই শুধু এই সময় এই মসজিদটি খোলা হয়। এই মসজিদে একত্রে প্রায় ৪ লক্ষ মুসল্লি নামাজ আদায় করতে পারেন। বিশেষজ্ঞদের মতে এই মসজিদের জমিন থেকেই হজরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে হজের নিয়মকানুন শিক্ষা দিয়েছিলেন। এই মসজিদে ৬০ মিটার উঁচু ৬টি মিনার, ৩টি গম্বুজ এবং ১০টি প্রধান দরজা রয়েছে। আর মসজিদের বাইরে অসংখ্য কবুতর রয়েছে, দেখতেই পাচ্ছেন। আমিও গিয়েছিলাম, আমার বাচ্চাটা দৌড়াদৌড়ি করছে কবুতরের মাঝে, দারুণ আনন্দ পাচ্ছিল। মসজিদের এখানে এসে সত্যি এক অসাধারণ অনুভূতি লাগছিল। এই মসজিদ পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে রয়েছেন আমাদের অসংখ্য বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধা ভাই। এমন একজন ভাইয়ের সাথে এই মসজিদ বিষয়ে কথা বলছি। ভাইজান, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রানা।
রানা ভাই, এই মসজিদের বিশেষত্ব আসলে কি? কেন এই মসজিদটা বিখ্যাত?
মসজিদের বিশেষত্ব বলতে গেলে আপনার এই মসজিদের মধ্যে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম বড় হজের খুতবা দিছিল, ঠিক আছে। তারপরে এই মসজিদ বানানো হয়েছে, তখন মসজিদ ছিল না, পাহাড় ছিল এটা।
আচ্ছা
সাহাবীদেরকে নিয়ে এখানে হজের খুতবা দিছিল, ঠিক আছে। তারপর থেকে এখন পর্যন্ত, এখন না কিয়ামত পর্যন্ত শুধু এখানেই মানে হজের খুতবা হইব এবং চলতেছে এমন আর কি।
আচ্ছা, মসজিদটা বন্ধ থাকে দেখি, শুধু হজের সময় খোলা হয়।
এটা আপনার বছরে একদিন করলে শুধু হজের দিন, 9 জিল হজ।
আচ্ছা,
পুরো বছরে একবার, এও শুধু একদিনের জন্য।
আচ্ছা, thank you.
জি, Welcome.
প্রিয় দর্শক, এটি সেই মসজিদ যেই মসজিদে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ হজের খুতবাটি দিয়েছিলেন। প্রতি বছর লক্ষ লক্ষ হাজি এখানে সমবেত হন সেই সুন্নাহ পালন করতে। দেখতে পাচ্ছেন কি বিশাল মসজিদ। এই মসজিদে এলেই এক অন্য ধরনের অনুভূতি হৃদয়ের মধ্যে সৃষ্টি হয়। মিনা, মজদালিফা এবং আরাফাতের ময়দানের খুব কাছাকাছি এই মসজিদটির অবস্থান। মূলত এই স্থানটির নাম ওয়াদি ওরানা। এখানেই মূলত এই মসজিদটি অবস্থিত। একটি পাহাড় এখানে ছিল, সেখানে এই মসজিদটি তৈরি করা হয়েছে। এই স্থানে আব্বাসীয় খেলাফতের সময় নবম শতাব্দীতে একটি মসজিদ তৈরি করা হয়েছিল। পরবর্তীতে সৌদি সরকার বৃহৎ আকৃতিতে বিভিন্ন সময় সংস্কার করে করে আজকের এই অবস্থানে নিয়ে এসেছে। বলে রাখা ভালো, মক্কায় মসজিদুল হারামের পরেই বৃহত্তম মসজিদ হচ্ছে এই মসজিদে নামেরা। দেখতে পাচ্ছেন বাইরে মুসল্লিরা নামাজ আদায় করছে। আমিও এখানে নামাজ আদায় করেছিলাম। মেইন দরজাগুলো বন্ধই থাকে। প্রিয় দর্শক, মসজিদে নামেরা থেকে বের হয়ে আমরা যাচ্ছি জাবালে রহমতের দিকে, যেখানে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। আর আমার আশেপাশে দেখতে পাচ্ছেন মিনায় অবস্থিত অস্থায়ী তাঁবুগুলো, যেখানে সাময়িক সময়ের জন্য তাঁবু স্থাপন করা হয়, পরে আবার খুলে ফেলা হয়। চলুন আমরা দেখব জাবালের রহমত, তবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।